কি রে,
সকালে ডাব খাচ্ছিস?
ডাবটা খেয়ে পেটটা গেল ভরি, তিন গ্লাস পানি হয়েছে, এটা করছে কি রে?
তাহলে তো ঠিক আছে। তুই তো মোকার ডাকালু না।
এর মধ্যে একশো বিশ টাকা নেছে।
ডাব কিন্তু অনেক মিষ্টি,
হ্যাঁ
এই চালু হয়েছে।
অনেক মিষ্টি।
খাইলাম তো।
হোক, সমস্যা কি, আসাই নাই তো কেউ।
এই ভাই আপনারা তাড়াতাড়ি দ্রুত জয়েন করেন, আমরা আমরা বাঘ দেখাবো কিছুক্ষণের মধ্যে, বাঘ দেখাবো।
খেলবো জামাত বিএনপি।
খেলা না না জামাতে আমরা আগে এখানে এখানে লাইফ আসো।
চলেন রুমে চলেন, খেলবে বলে রুমে চলেন,
আমরা কিছুক্ষণের মধ্যেই সুন্দরবনের
আমরা তো লুঙ্গি পরে আছি।
ও আমার ফোন কো,
আসো আসো জয়েন করো, জয়েন করো।
এত সকালে কেউ আসবে না, সমস্যা নাই, না আসলে সমস্যা নাই, যার আসা সে আসবে।
হুম, চ্যানেলটি subscribe করে পাশেই থাকুন এবং সুন্দরবনের নতুন আপডেট কিছু Video পেতে হ্যাঁ
চ্যানেলটি যথেষ্ট পরিমাণ subscribe আছে, আর দরকার নাই।
লাইক শেয়ার কমেন্টস করুন।
একটা যখন একটা যখন আসবে না, তখন দেখবেন যে হঠাৎ করে আসতে থাকে।
হুম,
আমি আনলাইক করবো, আনলাইক।
আপনার আপনার মতো সামুয়েলের subscribe দরকার নেই আমার,
আমি আজকে আনসাবস্ক্রাইব করবো।
ওটা দরকারই নাই, ওটা subscribe এর মধ্যে পড়ে না।
দরকারই নাই, subscribe এর মধ্যেই পড়ে না।
ঠিক আছে,
একরামুল ভাই ওই দিনকে রাত্রে,
এই এখন তো একটা সামনে সাধারণত আমার
ওই দিনকে রাত্রে আপনার হচ্ছে যে কবলে ইউটিউবে
আপনাদের কদিন পরে ডলার পাবেন, এই ডলার কি করবেন?
এটা আমরা এই বাক্স বাক্স রাখবো।
আমরা ডলারের আশা করি না, আপনি বুঝবেন না, আমরা ডলারের আশা করি না, আমরা করি আমাদের একটা ইউটিউব চ্যানেল আছে, এটাই আমাদের অনেক কিছু।
ধন্যবাদ, ঠিক আছে।
গর্বে গর্ভবতী, ঠিক আছে, আমরা
কিসের আপনার একজন আসছে
সেরকম আছে।
ভাই, আমরা সুন্দরবন, আমরা আর কিছুক্ষণের মধ্যে সুন্দরবনের এই জঙ্গলে যাব রয়েল বেঙ্গল টাইগার দেখতে। আর যদি দেখতে চান তাহলে সঙ্গেই থাকুন।
হুম
আপনার হচ্ছে যে কি ওই যে ওভাবে যেভাবে থামলেন দিয়েছিল ওভাবে দিব হচ্ছে গিয়া
হুম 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 লেখার ওটা ভয়েস দেন। আমরা অল্প কিছুক্ষণের মধ্যেই সুন্দরবন যাব, সুন্দরবনের উদ্দেশ্যে রওনা হয়েছি।
সুন্দরবন, সুন্দরবন,
যদি আপনারা বাঘ হরিণ দেখতে চান তাহলে আমাদের সঙ্গে থাকুন।
সুন্দরবনের সুন্দরী গাছ।
সুন্দরী গাছ ব্যাপক অবশ্য। এই যে আমরা জাহাজে আছি, অল্প কিছুক্ষণের মধ্যে সুন্দরবন যাব। লাইক শেয়ার করে পাশে থাকবেন।
ওই পাশে যাই, ওদিকে যাই, মানুষ দেখাই।
হুম, ওদিক থেকে
পাচ্ছি না আমি আপনার কিবোর্ডে।
আচ্ছা হোক, ওটা দেখবো।
ওগুলা বাল ফেলাই আছি দুই বছর আগে।
এই যে আমাদের সাথে আছে ম্যাগপাই, রয়্যাল ম্যাগপাই, ওই যে একটা আছে। হুম,
অনেক পেজ আছে।
হ্যাঁ
হ্যাঁ দেখাচ্ছেন।
এগুলো ইয়ে নিতে আপলোড নিতে মিনিমাম হলো
কম হচ্ছে, হ্যাঁ আচ্ছা হোক দেখতেছি।
কতগুলো ছবি আপলোড করা লাগবে না?
এ আমি তো দোয়া পাচ্ছি না খুঁজে আপনার। আপনি সামনে যে আঁকা বানা দিব আমি।
দোয়া। আমরা সুন্দরবনের উদ্দেশ্যে কিন্তু রওনা হচ্ছি। আপনারা যারা রয়েল বেঙ্গল টাইগার এবং হরিণ, সুন্দর সুন্দর সুন্দরী গাছ এগুলো দেখতে চান তাহলে আপনারা অবশ্যই
আমি তো শালা আমার ছবি Facebook দেখি।
আর আমি তো আমারে দেই না, তোর কি শালা মূর্খ নাকি
পাশে থাকুন, লাইক করুন, শেয়ার করুন, পাশে থাকুন।
দিবে না সেগুলা,
সুন্দরবন বাংলাদেশের এমন একটা স্থান, এগুলো আসলে বলে
তুই আসছিস এই কদিন আলে দশ বারোটা দিছিস, তুই একটাও দেন,
এগুলো দিতে হবে তো। মনে কর আমার আমার
ভাষায় শেষ করা যাবে না।
তুই একটাও দেন নাই।
আমার যেগুলো
সুন্দরবন,
এখানে আল্লাহর নিয়ামত।
হ্যাঁ Facebook তোর সাথে আমার
হ্যাঁ আমার কাছে কেন জানি মনে হয় বাংলাদেশটা এক লক্ষ সাতচল্লিশ হাজার
আমার জন্য তোর ইয়ে ধর একটা লাইক করবি,
পাঁচশো
পাঁচশো
এটা কিন্তু মানে
না
সত্তর স্কোয়ার কিলোমিটার, বর্তমান তো একটু বেশি আয়তনটা।
Viral হওয়ার জন্য, আইডি Viral করার জন্য এটি হলো বড় একটা উপায়।
কিন্তু সুন্দরবন আসলে মনে হয় যে না, বাংলাদেশের মধ্যে মনে হয় এটাও মনে হয় এত বড় আয়তন।
তোর সাথে একটা ছবি আছে আমার, তাহলে তুই দিয়ে দিবা তোর যে ফ্রেন্ড সার্কেল
স্থল, জল, জলের সংখ্যা এখানে বেশি। চতুর্পাশ দিয়ে শুধু খালি মরু, শুধু খালি বন জঙ্গল আর নদী, আর কিছুই নাই ভাই। শুধু আপনি লঞ্চ কিছু দেখতে পারবেন।
ছবিটা মোর কাছে আসে নেই
কিছু কিছু জায়গা আছে মানুষের মনে হয় চরণ, ওগুলো যাওয়া সম্ভব পসিবল না।
ওই ছাড় সহ যেটা।
আপনারা দ্রুত জয়েন হন, সুন্দরবনের আপডেট উপভোগ করুন।
এই বাঘের ছবি অনেক কষ্ট করে উঠাইছে, বলে লাভ নাই।
এই যে পাশে একটা সুন্দরবন আছে দেখেন, এই যে বিশাল বড় বন,
এই যে এই ছবিগুলা
আরে এগুলো এইভাবে
লেন্স দিয়ে তুলেছে অনেক দূর থেকে।
এই যে বিশাল বড় বন।
না না লেন্সও না ভাই, এগুলো পশু পাখির ইয়ে পাঠায়, মনে করেন তোমার ড্রোন অথবা হচ্ছে
এখানে এক একটা করে নদী মনে হচ্ছে সাগর। এই যে আমাদের সাথে আছে রয়্যাল এমভি রয়্যাল ম্যাগপাই, ওপাশে একটা আছে রেইনবো অবসর। ওই যে পিছনে আমরা মোটামুটি সাত নয়টা জাহাজ নিয়ে সুন্দরবনের উদ্দেশ্যে রওনা দিয়েছি। আমাদের লঞ্চ এটা, আমাদের হচ্ছে রেইনবো। সামনে লঞ্চ আছে, ডানে আছে আমাদের ডানে।
তবে নিয়ে বাল হবে, এগুলো কদিন পরে যাইবে এমনি খোলা হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কেন না
ডকুমেন্ট করে পাঠাইলে তাও হইতো।
ছবিগুলা
হোয়াটসঅ্যাপের ছবি ওই কয় না, যত দিন যাবে ওগুলা নর্মাল হইতেই থাকবে। হ্যাঁ
না কেন হয়?
কিছুই হবে না,
হয়
এই ডকুমেন্ট পাঠালে কি ঠিক হয় রোহান সাহেব?
কিছুই হবে না।
হ্যাঁ, তখন এমবি
কি পাঠাবেন?
হোয়াটসঅ্যাপ ছবিগুলা নষ্ট হয়
আরে না,
ডকুমেন্ট করে পাঠাবেন কিছু?
এমনি পাঠালে?
ইমেজ তো এটা
এমএস কি সে তো নষ্ট হবে না তো?
ইমেজ, আপনার ইমেজ ডকুমেন্ট, আপনার ইমেজ ডকুমেন্ট কি পাঠালে আপনার রেজলিউশন তো থাকবেই না ছবি, ওই ছবি তো পরে প্রিন্ট করতে পারবেন না।
হুম,
এই ইয়া কই আপনার এই সেলফি কোনটা, সে কোন সেলফি দিব?
সেলফি আপনি এটা দেন, সেলফি আপনি সেলফি দিতে চান তাহলে আপনি ওদেরকে দেখাইতেছি, আমি লাইনে আছি, সমস্যা নাই।
হুম, এই ভালো করে দেখান ওদেরকে।
এখান থেকে একটা সেলফি দেন তো।
বাঘের ছবির সাথে যেটা মিলবে ওটা দিতে হবে।
ও তাহলে আপনি এটা দেন, দাঁড়ান ইয়ের মধ্যে এটা দেন। কত বড় ছবি আছে,
সেলফি সিস্টেমটা দেন রে ভাই, এক সিঙ্গেল সেলফি কই আপনার? সব তো লং ছবি উঠে রাখছেন আপনি।
এ ভাই এই দেখেন তো ডিভাইস স্ট্রং অলমোস্ট ফুল, এটা কি দেখাইলো?
ঢোকেন, এটা ঢোকেন, ঢুকলেই পাবেন,
ফুল কিসে দিব?
ঢুকলেই পাবেন, ঢোকেন, ঢুকলেই পাবো। ওখানে
ম্যানেজ স্টোরেজ।
আমার মেমোরি আছে আমাদের,
না ওনার ফোন ইয়ে
আরে ফোন মেমোরি মনে হয়।
এটা দিব
ওটা তো লঞ্চে যান, মারি যান।
তো লঞ্চের সাথে সাথে আমার ছবি লাগবে, আমি ওটা ব্যাকগ্রাউন্ড রিমুভ করে দিই।
দ্রুত দ্রুত জয়েন হন।
সকাল তো
হুম,
বিকালে রাত্রে গাড়ি দিলে পঞ্চাশ জন একশো জন পর্যন্ত হয়।
আমি দিয়েছিলাম দুইশো বিশ জন আসলাম, ঠিক আছে।
আওয়ামী লীগ এখনো আছে, জয় বাংলা,
কোথায় কোথায় আওয়ামী লীগ?
জয় বাংলা আওয়ামী লীগ এখনো আছে
এ আওয়ামী লীগ কই? আওয়ামী লীগ এখন প্রাণীতে পরিণত হয়ে গেছে,
সুন্দরবনে।
সুন্দরবনের প্রাণীতে পরিণত হয়েছে। কারণ আওয়ামী লীগটা কই যে লুকায় আছে এটা তো খুঁজে পাওয়া যাচ্ছে না। ওদেরকে ধরো আর জাদু করে রাখো, মানুষ দেখুক টিকিট কাটে কে কে আওয়ামী লীগ করতো।
নঙ্গে তো ম্যাচে জল ভরাই দিব।
আমাদের মধ্যে এখন আওয়ামী লীগের বিশিষ্ট সাধারণ সম্পাদক ওবায়দুল কাদেরের আস্থাভাজন, পরিমণিরের পরিমণির পাশাপাশি থাকতো এবং মাহিয়া মাহির আস্থাভাজন ছিল, অত্যন্ত কাছের মানুষ।
সাধারণ সম্পাদক
হুম, উনি আমাদের সামনে উপস্থিত আছেন। হ্যাঁ, উনি আওয়ামী লীগ করতেন, খেলতেন এবং দিতেন, ভোট দিতেন।
বর্তমানে সে বিএনপি।
বর্তমানে সে বিএনপিতে না, বর্তমানে সে বর্তমানে সে বিএনপিতে না, বর্তমানে হচ্ছে বাসুদ, বাসুদ দলের লোক, বাসুদ দলের সভাপতি। বাসুদতে সুবিধাবাদী আর দতে দল, বাংলাদেশ সুবিধাবাদী দলের মধ্যে উনি এখন প্রেসিডিয়াম সদস্য হয়ে গেছে।
আর এটা এটা এটা
এটা হচ্ছে বাসুদ দলের লোক। আর এ নিয়ে আমাদের সম্মানিত বড় ভাই, অত্যন্ত ভালো।
প্রেসিডিয়াম সদস্য, এই সদস্য সচিব
টার্গেট টার্গেট আগেই করে বসে থাকে, আঠাশ তারিখে, তিরিশ তারিখে টার্গেট আঠাশ তারিখে করে।
দুই তারিখে টার্গেট এখন আমাদের।
করার পর আমাদের ইন্টারন্যাশনাল যে গ্রুপ আছে, যেটা ডোনাল্ড ট্রাম্প সাথে আছে, ওখানে দিয়ে দেয় যে আমি অ্যাচিভ করলাম। হ্যাঁ, এটা আর কি।
বাঘ কিন্তু অল্প কিছুক্ষণের মধ্যেই লাফ দেবে নদীতে। আপনার সঙ্গেই থাকুন, সাথে থাকুন, তাহলে বাঘ দেখতে পারবেন।
রিমুভ হচ্ছে না, এই নেটওয়ার্কের সমস্যা মনে হয়।